আসসালামু আলাইকুম। আজকে বিকাশে বিদ্যুৎ বিল দিব। তাহলে আমি হচ্ছে বিকাশ থেকে বিকাশে লগ ইন করার পরে আমি হচ্ছে পে বিলে যাব। পে বিল থেকে বিদ্যুৎ বিলে, বিদ্যুৎ এখানে ক্লিক করব। নিচে বিদ্যুৎ বিলগুলা মানে কি কি অফিসে বিদ্যুৎ বিলটা দিবেন সেগুলো আসবে। আমি হচ্ছে পোস্টপেডে বিল দিব, পল্লী বিদ্যুৎ অফিসগুলো সিলেকশন করবেন এখান থেকে কোন কোন অফিসে বিলগুলো দিবেন। আচ্ছা, আমরা পল্লী বিদ্যুতে, আচ্ছা পোস্টপেড, প্রিপেড, আচ্ছা আমরা পোস্টপেডে দিব। তারপর হচ্ছে আমার এখানে ডিসেম্বর সিলেক্ট করব। তারপরে SMS number, account number, এটা হচ্ছে আমি দেখাচ্ছি, আপনারা এটা কোনটা দিবেন। এই যে দেখেন এখানে লেখা আছে এই যে গ্রাহক হিসাব নং, এই যে এটা দিবেন। হ্যাঁ, এটা আমি এটা এখন এন্ট্রি করতেছি। এটাই আপনি গ্রাহক হিসাব নাম্বারটা SMS account এটা দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আমার গ্রাহক হিসাব নাম্বার মানে SMS account নাম্বারটা দিচ্ছি 100101, তারপর হচ্ছে 1954461। আচ্ছা, এখন আমি এটাতে ক্লিক করব, এগিয়ে যান। হ্যাঁ, এটাতে ক্লিক করার পরে আমার ডিসেম্বর মাসে আমার বিলটা আসছে যে 199 টাকা আনপেড, ঠিক আছে। লাস্ট ডেট 30 তারিখ, স্ট্যাটাস আনপেড আছে, এখনও পেড হয় নাই। তা আমি এখন হচ্ছে পরের ধাপে ট্যাপ করুন, তখন এখানে ক্লিক করব। এখান থেকে মাসটা সিলেকশন করবেন, কোন মাসে দেন নাই বা কোন মাসে বিলটা আসছে সেটা সিলেক্ট করব। তা আমার হচ্ছে আমি এখান থেকে দিলাম। এখানে আরেকটা জিনিস দেখাই দিই যে আমার বর্তমান ব্যালেন্স, এই দেখেন ব্যবহারযোগ্য ব্যালেন্স নিচে আছে 1045 টাকা আছে। এখন আমি 199 টাকা বিল দিব। ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এখানে পিন নাম্বার দিব। পিন নাম্বার দেওয়ার পরে আমি এখানে পিন কনফার্ম করব। এখানে কনফার্ম করার পরে এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবো। এই যে আমার এই যে বিল অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা দিলাম, এটা ট্যাপ করে ধরে রাখবো। বিলটা পেড হচ্ছে, সফলভাবে বিলটা পেড হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এখন এটা পরবর্তীতে বিল পেমেন্টের জন্য অ্যাকাউন্টটি সেভ করুন, এখানে ক্লিক করলে এটা সেভ হবে, নাহলে সেভ হবে না। হ্যাঁ, এখানে পল্লী বিদ্যুৎ আমি এখানে লিখে দিই পল্লী বিদ্যুৎ পোস্টপেড দোকান, আমার দোকানের দোকান, ঠিক আছে। তাহলে আমরা তাড়াতাড়ি নির্দিষ্ট মানে ইয়া করতে পারবো, চিনতে পারবো যে এটা আমার দোকানের বিল। আবার পরিশোধ করার সময় তখন আর লেখা লাগবে না, এটাকে সিলেকশন করলে হবে। আচ্ছা, এখানে ক্লিক করলাম, এটা আমার এই যে এখানে যান, পে বিলে যান, দেখেন ওই যে উপরে আছে দেখেন পল্লী বিদ্যুৎ পোস্টপেড দোকান, এটা আমার সেভ আছে। আবার এখানে ক্লিক করলেই আমি ওইখানে চলে যাব। আবার ওই যে এখন এখানে যদি আমি এখন যাই, এখন আমাকে দেখাবে কি আনপেড 0 0, আমি পেড করে ফেলছি, এখন আমার কোনো বিল নাই, ঠিক আছে। এখন আর কোনো বিল নেই, আমাদের নভেম্বরেও কোনো বিল নেই, আমরা ডিসেম্বরেও কোনো বিল নেই, স্ট্যাটাস 0 মানে হচ্ছে পরিমাণ 0, স্ট্যাটাস পেড। তাহলে thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।